আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার দোসাইদের পরে আউকপাড়াতে। আর আজকে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি সরাসরি আশুলিয়া বাজার থেকে যে বাইপাস রাস্তাটা ঢাকা আরিচা মহাসড়ক সিএনবিতে উঠে গেছে সেই মেন রোডটি। এই মেন রোড থেকে একটু ভিতরে একেবারে বিশ ফিট রাস্তার সাথে আজকে একটি ইন্ডাস্ট্রিয়াল প্লট দুইশো সাতচল্লিশ শতাংশ জমি বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে। দেখতে পাচ্ছেন মেন রোড, এই এলাকাতে প্রচুর মিল ফ্যাক্টরি, ঘনবসতি, অনেক ভাই মিল ফ্যাক্টরি করার জন্য বা বড় জমি কেনার জন্য ঘুরতেছেন, তাদের জন্য ছিল আজকে আমার এই জমিটির ভিডিও। আমি যেহেতু মেন রোডে, এই রোড থেকে আমি বললাম এক মিনিটের দূরত্বে হচ্ছে আজকের সেই জমিটি। দেখতে পাচ্ছেন এই রাস্তাটি আশুলিয়া থেকে চলে আসলো এবং ডান দিকে চলে গেছে সাভারের দিকে। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন বাইপাস রাস্তা, এই রাস্তার উপরে আজকে সেই জমিটি। ডানে বামে অসংখ্য ফ্যাক্টরি আছে, এই মুহূর্তে প্রচুর ফ্যাক্টরি রানিং। এই ফ্যাক্টরিগুলোর পাশেই আজকের এই দুশো সাতচল্লিশ শতাংশ জমি। আপনারা সঙ্গেই থাকবেন, আমি আপনাদেরকে জমিটি ঘুরিয়ে দেখাবো। মেন রোড, আশেপাশে প্রচুর দোকানপাট, বাজারঘাট এবং সামনেই হচ্ছে সিম্ফনি মোবাইল কোম্পানির ফ্যাক্টরি। এটি হচ্ছে আউকপাড়া বাস স্ট্যান্ড, প্রচুর গাড়ির চাপ। আর আজকে যে জমিটি তার মালিকানা হচ্ছে তিনজন, পারিবারিক সম্পত্তি। এখন তাদের আর্থিক অসঙ্গতির কারণে তারা জমিটি বিক্রি করবে। ঢাকা থেকে যারা আসবেন খুব অল্প সময় আসতে পারবেন, বিশ তিরিশ মিনিটের মধ্যে। যারা চারাবাগ হয়ে আসতে চান মিরপুর থেকে বিরুলিয়া ব্রিজ হয়ে আসতে পারবেন, অথবা উত্তর আবদুল্লাহপুর থেকে খুব অল্প সময়ের মধ্যে জমিটিতে আপনারা আসতে পারবেন। আমরা চলে আসলাম সেই জায়গাটির কাছেই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় রাস্তা, আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি, একদম ঘনবসতিপূর্ণ এলাকা। এটা যে বাইপাস যে সড়ক, সাভার থেকে যেটা আসলো সিএনবি হয়ে মেন রোড, সিএনবি থেকে যে রাস্তাটি সরাসরি আশুলিয়া বাজারে চলে আসছে, এটি হচ্ছে সেই রাস্তার থেকে যে আউকপাড়া বাস স্ট্যান্ড, আউকপাড়া থেকে যে রাস্তাটি খাগারের দিকে চলে গেল, এই রাস্তার উপরেই আজকের সেই জমিটি।
একেবারে সরকারি রাস্তার সাথে লাগানো, জমির পরিমাণ দুশো সাতচল্লিশ শতাংশ। একেবারে বড় ইন্ডাস্ট্রিয়াল গেট করা, যারা বড় ফ্যাক্টরি করার জন্য জমি খুঁজতেছেন আশুলিয়ার ভিতরে, তাদের জন্যই আজকে আমার এই জমিটির ভিডিও। দেখতে পাচ্ছেন একেবারে রাস্তা, বড় রাস্তা, উপরে ফোর ফোরটি লাইন। যারা ফ্যাক্টরি, যে কোনো ধরনের ফ্যাক্টরি করতে চান করতে পারবেন, যে কোনো ধরনের লরি সহ যে কোনো বড় বড় পরিবহন এখানে ঢুকবে। এবং হাতের যে বাম পাশটা আছে, বাম পাশে আরেকটা ফ্যাক্টরির জন্য জায়গা নিয়ে নিছে, তারা কর্মকাণ্ড তাদের শুরু করে দিছে। আমি দেখাইলে অনেক কিছু দেখাইতে পারবো। পাশে আরেকটা ফ্যাক্টরি আছে, এটার সাথে লাগানো। এই যে দেখতে পাচ্ছেন একেবারে সরকারি রাস্তার সাথে গেটটি তালা মারা। এই মুহূর্তে ওনাদের লোক বাইরে আছে, দেখাইতে পারতেছে না, ভিতরে ঢুকে। আকাশটা মেঘলা থাকাতে আকাশ মানে কুয়াশাচ্ছন্ন, যার কারণে হয়তো আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন না। তারপর আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। জমিটির মুখ আনুমানিক আমার ধারণা মতো দুইশো ফিটের উপরে আছে এই মুহূর্তে, দুইশো ফিটের উপরে। এবং ভিতর দিকে অনেকটুকু জায়গা পুরাটাই প্রায় দশ ফিটের মতো দেয়াল ঘাড়া, দেয়াল করা, একেবারে সুন্দর সাজানো গোছানো একেবারে সরকারি রাস্তার সাথে আজকের সেই দুইশো সাতচল্লিশ শতাংশ জমি। দেখতে পাচ্ছেন বড় বড় গাড়ি, ড্যাফোডিল ইউনিভার্সিটি সহ নানা রকম পরিবহন চলতেছে। পাশে ফ্যাক্টরি, আমিন মডেল টাউন এবং ড্যাফোডিল ইউনিভার্সিটি সহ নানা রকম ইউনিভার্সিটি আছে এলাকাতে। আমি বাম পাশে দিয়ে রাস্তার পাশ থেকে যে ভিতরে যে সীমানা দেয়াল, আমি সেইটাই দেখানোর চেষ্টা করতেছি, কারণ টোটাল জমিটা দশ ফিট দেয়াল করা, সীমানা নিয়ে কোনো যাই ঝামেলা নাই। এবং শেষ পর্যন্ত একেবারে দেখতে পাচ্ছেন অনেক দূর, যেহেতু দুশো সাতচল্লিশ শতাংশ জমি, প্রায় সাড়ে নয় বিঘার মতো। আশেপাশে আরও বড় বড় ফ্যাক্টরি আছে, পেছনে সামনে। যাদের এই জমিটি ভালো লাগে, দেশ এবং প্রবাসে যারা খুঁজতেছেন এরকম বড় জমি, আজকে তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। একেবারে সরকারি রাস্তা, রাস্তার পাশেই প্রায় দুইশো থেকে আড়াইশো ফিটের মতো মুখ, ফোর ফোরটি লাইন সমস্ত কিছুই আছে। এবং বাইপাস যে সড়ক, আশুলিয়া থেকে যে সিএনবির রাস্তাটা মেন রোড, মেন রোডের থেকে সর্বোচ্চ হাইটে আসলে এক মিনিটের দূরত্বে আজকের এই দুশো সাতচল্লিশ শতাংশ জমি। জমিটির অবস্থান ঢাকা জেলা, সাভার উপজেলার আশুলিয়া থানার আশুলিয়া ইউনিয়ন পরিষদের আন্ডারে, এটা আউকপাড়ার ভিতরে পড়ছে আজকের এই জমিটি। আর দাম এখানে প্রতি শতাংশ সাড়ে এগারো লক্ষ টাকা, সাড়ে এগারো লক্ষ টাকা করে দাম চাইতেছে। আলোচনায় কিছু কমবে। যাদের এই জমিটি ভালো লাগে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দেখাইলে অনেক কিছু দেখানো যাবে, কিন্তু আসলে যারা কিনবেন বড় জমি ফ্যাক্টরির জন্য তারাই শুধু যোগাযোগ করবেন, আসবেন সরজমিনে আইসা দেখবেন, দেখে ভালো লাগলে আপনারা কথা বলতে পারবেন। তো যাই হোক, জমিটির দাম বললাম সাড়ে এগারো লক্ষ টাকা প্রতি শতাংশ, দুইশো সাতচল্লিশ শতাংশ, ফ্যাক্টরি করার উপযোগী। যাদের ভালো লাগে তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।